আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বৃত্তের খুঁটিনাটি সপ্তম অধ্যায় থেকে আমি আজ একটি রচনামূলক প্রশ্ন সমাধান করব। তোমরা এখানে লক্ষ্য করো, এই প্রশ্নটি লেকচার গাইড দুইশো ছাব্বিশ পৃষ্ঠা থেকে নেওয়া দুই নং প্রশ্নটি আমরা সমাধান করব। এখানে দেখো, এই যে উদ্দীপকটা দেওয়া আছে আর এখানে এই চিত্রটা দেওয়া আছে। এখান থেকে আমাদের বলছে প্রদত্ত তথ্য হতে এক্স এর মান নির্ণয় করো। তারপরে বলছে খ নম্বরে বলছে প্রদত্ত তথ্য হতে দেখাও যে ওয়াই ইকুয়াল টু একশো বিশ ডিগ্রি, আর গ নম্বর বলছে প্রমাণ করো যে জেড এর মান তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি এর সমান। আমাদের বলছে এগুলা নির্ণয় করার জন্য। তাহলে আমরা এই প্রত্যেকটা চিত্র থেকে প্রত্যেকটা রিকোয়ার্ডে যে যে মানগুলো বের করতে হবে আমরা আলাদা আলাদা চিত্রটা অঙ্কন করে খুব সহজভাবে ব্যাখ্যা করে দেখাবো। আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটা লাইক করবে এবং শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তাহলে চলো শুরু করি। প্রথমে দেখো, প্রদত্ত তথ্য হতে এক্স এর মানটা নির্ণয় করো। তাহলে এখান থেকে আমাদের যতটুকু এক্স এর মানটা বের করতে গেলে যতটুকু চিত্র দরকার এখানে আমি আলাদা অঙ্কন করে তারপর সমাধান করব। তাহলে চলো আমরা প্রথমে এই যে আমরা এটা অঙ্কন করে নিব। যতটুকু দরকার অতটুকু চিত্র অঙ্কন করব। ধরো এটা বৃত্তের কেন্দ্রটা, এখান থেকে এখানে যোগ হবে, এখান থেকে এখানে, এটা দিলাম ও, আর এখানে এক্স, এটা করছে নির্ণয় করার জন্য, আর এখানে টি আছে, এটা ষাট ডিগ্রি। আমাদের বলছে এক্স এর মানটা নির্ণয় করার জন্য এখানে এ ধরলাম আর এখানে এই যে সি, এই যে আমরা এটা ধরে নিলাম। আমাদের এতটুকু দরকার, এই চিত্র থেকে আমি এতটুকু আলাদা করে নিয়েছি। এখন আমরা এটা নির্ণয় করব। তোমরা মনে রাখবা এটা একটা চতুর্ভুজ। কি কারণে এটা চতুর্ভুজ? এখানে দেখো চারটা বাহু আছে, যেমন টি থেকে এ পর্যন্ত একটা বাহু, টি থেকে সি পর্যন্ত আরেকটা বাহু, ও থেকে সি পর্যন্ত আরেকটা বাহু, এ থেকে ও পর্যন্ত আরেকটা বাহু, টোটাল চারটা বাহু। তাহলে এটা একটা চতুর্ভুজ। আমরা জানি চতুর্ভুজের বিপরীত দুইটা কোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি। তাহলে আমরা খুব সহজে এটা করতে পারবো। প্রথমে আমরা লিখে নিব দেওয়া আছে, দেখো এখানে দেওয়া আছে কোণ এ টি সি সমান সমান ষাট ডিগ্রি। প্রথমে এটা আমরা ক নম্বর দিয়ে লিখে নিব, দেওয়া আছে কোণ এ টি সি সমান সমান ষাট ডিগ্রি, মানে এই যে এই কোণটা ষাট ডিগ্রি দেওয়া আছে, আর এটা বলছে আমাদের নির্ণয় করার জন্য। তাহলে এই কোণটা আমরা বের করব। কোণটা হচ্ছে এ ও সি সমান সমান এক্স ডিগ্রি, এটা বলছে বের করার জন্য। তাহলে এইখানে দেখো এটা একটা চতুর্ভুজ, আর চতুর্ভুজের বিপরীত দুইটা কোণের সমষ্টি মিলে হয় একশো আশি ডিগ্রি। যে এই টি কোণের বিপরীত হবে ও কোণ, আবার এক কোণের বিপরীত হবে সি কোণ। তাহলে আমার যেহেতু এটা বলছে বের করার জন্য এই দুইটা কোণ নিয়ে আমাদের কাজটা করতে হবে। তাহলে আমরা লিখে নিব, আমরা জানি চতুর্ভুজের দুইটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। লিখে নিব, আমরা জানি চতুর্ভুজের ফরেন চতুর্ভুজের বিপরীত বিপরীত দুইটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। বিপরীত দুইটা কোণ হচ্ছে, এখানে দেখো যে একটা হচ্ছে এই কোণটা এ টি সি, এই কোণটা কোণ এ টি সি প্লাস আরেকটা কোণ হচ্ছে এ ও সি, এ ও সি। তোমরা মনে রাখবে যে কোণটা বলবে এই অক্ষরটা মাঝখানে, এখানে দেখো কোণটা টি দোষে, এখানে অক্ষরটা মাঝখানে, এখানে কোণটা ও দোষে, এখানে ওটা মাঝখানে, দুইটা কোণ মিলে হবে একশো আশি ডিগ্রি। এখন আমাদের যে এই কোণের মানটা কিন্তু দেওয়া আছে যে এ টি সির মানটা কত ষাট ডিগ্রি প্লাস, আর এই কোণটা আমরা যে এখানে এক্স বলছি নির্ণয় করার জন্য এখানে এক্স ধরে নিলাম, এক্স ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। বা এখন দেখো এই যে এটা প্লাস আছে, এটা পক্ষান্তর করে দিলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে এক্সটা থাকবে একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি। সুতরাং কোণ এক সমান সমান যে একশো আশি থেকে ষাট গেলে কত হবে একশো বিশ ডিগ্রি হবে। এইখানে উত্তরটা হবে একশো বিশ ডিগ্রি, এখানে উত্তরটা হবে একশো বিশ ডিগ্রি, মানে এক্স এর মানটা হচ্ছে একশো বিশ ডিগ্রি। আশা করি তোমরা খ নং রিকোয়ারটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন খ নং রিকোয়ারটি সমাধান করব। খ নং রিকোয়ারটি সমাধান করার জন্য এখান থেকে খ নংয়ে যতটুকু চাইছে এতটুকু চিত্র আমি আলাদা করে নিয়ে তারপর সমাধান করবো, যেন তোমরা খুব সহজে বুঝতে পারো। তাহলে চলো চিত্রটা অঙ্কন করে শুধু এটা বৃত্ত থেকে আলাদা করব, কারণ এটা বৃত্তের অংশ থেকে চাইছে। দেখো যে ওয়াই ইকুয়াল টু একশো বিশ ডিগ্রি, মানে এটা চাইছে বৃত্তস্থ কোণটা। তাহলে চলো আমরা চিত্রটা আগে আলাদা করে নিই। এই যে প্রথমে একটা বৃত্ত অঙ্কন করলাম, এটা হচ্ছে কেন্দ্রটা। তারপর আমাদের এখানে এ বিন্দু দিলাম, এখান থেকে এখানে যোগ করলাম, এই যে এ বিন্দু, তারপর এখানে দিলাম সি বিন্দু, এই যে এখান থেকে এখানে যোগ করলাম, এটা হচ্ছে সি বিন্দু। তারপর এখানে দিলাম বি বিন্দু, এই যে এখান থেকে এখানে যোগ করলাম, আবার এখান থেকে এখানে যোগ করলাম, এটা হচ্ছে বি বিন্দু, আর এখানে হচ্ছে ও। তারপর এখান থেকে আমরা এখানে যোগ করলাম, আবার এখান থেকে এখানে যোগ করলাম, এটা হচ্ছে ডি বিন্দু। এখন আমাদের এখানে এক্স দেওয়া আছে, যে এখানে এক্স, আর এখানে আমরা ওয়াই এর মানটা পাইছিলাম একশো বিশ ডিগ্রি, এখানে আমরা এক্স এর মানটা পাইছিলাম, এখানে এক্স এর জায়গায় আমরা একশো বিশ ডিগ্রি ধরে নিব, কারণ আমরা ক এর মধ্যে এক্স এর মানটা পাইছি, আর এখানে ওয়াই, ওয়াইটা বলছে বের করার জন্য। তাহলে চলো আমরা এটা ব্যাখ্যা করি, এটা থেকে আমাদের ওয়াই এর মানটা বের করতে হবে। প্রথমে আমরা লিখে লিখে নিব খ নম্বর দিয়া ক হতে পাই, ক হতে পাই। এক্স এর মানটা পাইছিলাম এক্স ইকুয়াল টু কত পাইছিলাম একশো বিশ ডিগ্রি, এখানে আমরা একশো বিশ ডিগ্রিটা বসিয়ে নিলাম। তাহলে এখানে খেয়াল করো আমাদের বলছে যে এটা কিন্তু বৃত্তস্থ কোণ আর এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এখন প্রশ্ন হচ্ছে বৃত্তস্থ কোণটা যে পাশে কেন্দ্রস্থ কোণটা একই পাশে, এভাবে করা যায় না। যদি বৃত্তস্থ কোণটা এই পাশে থাকে তাহলে কেন্দ্রস্থ কোণটা আমাদের এই পাশে থাকতে হবে, যেমন এই যে এই এই দিক দিয়ে থাকতে হবে। তাহলে আগে আমাদের এই কেন্দ্রস্থ কোণটা এটা বের করতে হবে, বের করে তারপর এটা আমরা বের করতে পারবো। তাহলে আমরা আগে এই কাজটা করে নিব। তাহলে চলো আমরা লিখে নিব, আমরা যে কেন্দ্রে এই কেন্দ্রের মধ্যে দুইটা কোণের সমষ্টি, কেন্দ্রের মধ্যে দুইটা কেন্দ্রস্থ কোণ মিলে হয়। তাহলে চলো আমরা এটা আগে লিখে নিই। তাহলে আমরা এখানে লিখে নিব, সুতরাং কেন্দ্রস্থ কোণ, এখানে দুইটা কেন্দ্রস্থ কোণ, এই যে এটা হচ্ছে একটা কেন্দ্রস্থ কোণ, এই যে দেখো সবুজ কালি দিয়া এটা এটা হচ্ছে একটা কেন্দ্রস্থ কোণ, আর এটা এটা হচ্ছে আরেকটা কেন্দ্রস্থ কোণ। এই যে কালো দাগ যেটার মধ্যে আছে এটা হচ্ছে গা প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ, আর এটা হবে শুধু কেন্দ্রস্থ কোণ। প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ কেন? এটা একশো আশি ডিগ্রি থেকে বড়, তাই এটাকে প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ বলা হবে। আর এটা কিন্তু একশো আশি ডিগ্রি থেকে ছোট, এই কারণে এটাকে শুধু কেন্দ্রস্থ কোণ বলা হবে। কেন্দ্রস্থ কেন্দ্রস্থ কোণটা এই যে আমরা লিখব কি, শুধু কেন্দ্রস্থ কোণ হচ্ছে এ ও সি প্লাস আরেকটা হচ্ছে প্রবৃদ্ধ প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ এ ও সি সমান সমান তিনশো ষাট ডিগ্রি। দুইটা কেন্দ্রস্থ কোণ মিলে হয় তিনশো ষাট ডিগ্রি। বা এই যে প্রথমে আমরা এই যে এই মানটা কিন্তু দেওয়া আছে, এই মানটা এখানে লিখে নিব। কোণ, এই যে কোণ এ ও সির মানটা কত, একশো বিশ ডিগ্রি প্লাস আর এটা যেটা আছে প্রবৃদ্ধ প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কেন্দ্রস্থ কোণ এ ও সি ইকুয়াল টু কত, তিনশো ষাট ডিগ্রি। এখন দেখো এটা প্লাস, এটা পক্ষান্তর করলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, বা প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ হচ্ছে এ ও সি ইকুয়াল টু তিনশো ষাট ডিগ্রি মাইনাস একশো বিশ ডিগ্রি। তাহলে আমরা সুতরাং প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণটা পাইছি দুইশো চল্লিশ ডিগ্রি। এখন আমরা অঙ্কটা করতে পারবো, যে এইখানে মানটা হবে, এই জায়গাটা হবে দুইশো চল্লিশ ডিগ্রি, দুইশো চল্লিশ ডিগ্রি। এখন প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণটা কীভাবে বুঝবো? তোমরা মনে রাখবা যে কোণের পরিমাণটা কেন্দ্রের মধ্যে একশো আশি ডিগ্রি থেকে বড় এবং দুশো তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট কোণকে প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ বলে। যেমন এটা যদি দুই পাশে কোণ অঙ্কন করো, এখানে একশো আশি হবে, এখান দিয়ে একশো আশি হবে। কিন্তু যদি তুমি একটু এই কেন্দ্র থেকে এই যদি হালকা একটু বাঁকা দাও, তাহলে দেখো উপরটা বড় হবে আর নিচেরটা ছোট হবে। উপরটাকে বলা হবে প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ, কারণ এটা একশো আশি থেকে বড় হয়ে যায়, আর নিচেরটা একশো আশি থেকে ছোট হবে, এই কারণে এটাকে বলা হবে শুধু কেন্দ্রস্থ কোণ। এখন আমরা এই কাজটা করতে পারবো। এখন আমরা লিখবো এই যে এ সি, এটা হচ্ছে অধিচাপ, এ সি অধিচাপের উপর দণ্ডায়মান, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, আবার বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এই কথাটা আমরা এখন লিখে নিব। আবার আবার এই যে এ এ ডি সি অধিচাপের উপর, A D C A D C অধিচাপের উপর, অধিচাপ বলতে আমরা কি বুঝি? অধিচাপ বলতে আমরা বুঝি যে চাপটা অর্ধবৃত্ত থেকে বড়, অর্ধবৃত্ত থেকে বড় তাকে অধিচাপ বলা হয়। অর্ধবৃত্ত বলতে আমরা কি বুঝি? একশো আশি ডিগ্রি থেকে বড় হবে। অর্ধবৃত্ত বলতে এই যে অর্ধবৃত্ত আমরা বলতে যে এরকম বুঝি যে ধরো এটা কেন্দ্রটা, এই যে অর্ধেকটা বৃত্তের অর্ধেকটা থেকে বড় হবে। যদি আমরা নিচে চাপটা ধরি যে অর্ধেকটা হচ্ছে এই পর্যন্ত আর অর্ধবৃত্ত হচ্ছে এন থেকে যদি একটু বেশি নেই তাহলে অর্ধবৃত্ত হবে, এই মানে অধিচাপ। এডিসি অধিচাপের এডিসি অধিচাপের উপর উপর দণ্ডায়মান, এডিসি অধিচাপের উপর দণ্ডায়মান, দণ্ডায়মান আমরা লিখে নিব বৃত্তস্থ কোণটা, যেহেতু আমরা বৃত্তস্থ কোণটা বলতে বের করার জন্য, আর কেন্দ্রস্থ কোণটা ধরবো এটা। দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণটা হচ্ছে এ বি সি, বৃত্তস্থ কোণ এ বি সি সমান সমান কেন্দ্রস্থ বৃত্তস্থ কোণের বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তো এই বৃত্তস্থ কোণ যেহেতু লিখছে, এখন সমান সমান লিখতে গেলে এখানে হাফ লিখে কেন্দ্রস্থ কোণ লিখবে হাফ এ ও সি, কারণ কেন্দ্রস্থ কোণের বৃত্তস্থ কোণের দ্বিগুণ আর বৃত্তস্থ কোণের কেন্দ্রস্থ কোণের অর্ধেক, যে সমানে সমানে এই যে কেন্দ্রস্থ কোণের দুই দিয়ে ভাগ করলেই সমানে সমানে হবে। এখন আমরা মানটা লিখে নিব। সুতরাং দেখো বৃত্তস্থ কোণটাকে বৃত্তস্থ কোণটাকে বলছে ওয়াই ধরার জন্য এ বি সি মানে ওয়াই কোণ, বি কোণের মধ্যে ওয়াই আছে, তাহলে আমরা এখানে ওয়াই লিখবো, ওয়াই ইকুয়াল টু হাফ, তারপরে কেন্দ্রস্থ কোণটা কত, কেন্দ্রস্থ কোণটা আমরা পাইছি দুইশো চল্লিশ ডিগ্রি, প্রবৃত্ত কেন্দ্রস্থ কোণটা পাইছি দুইশো চল্লিশ ডিগ্রি, এখানে লিখে নিব দুইশো চল্লিশ।
এখন যদি দুই দ্বারা দুশো চল্লিশকে ভাগ করি তাহলে আমাদের উত্তরটা হবে একশো বিশ ডিগ্রি। সুতরাং ওয়াই ইকুয়াল টু একশো বিশ ডিগ্রি। এটি আমাদের বলছে ওয়াই এর মানটা করে দেখানোর জন্য ওয়াই ইকুয়াল টু একশো বিশ ডিগ্রি, যে ওয়াই ইকুয়াল টু একশো বিশ ডিগ্রি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন গ নং রিকর্ডটি সমাধান করব। চলো গ নং রিকর্ডটি সমাধান করি। গ নং রিকর্ডটি বলছে প্রমাণ করো যে জেড এর মান তিরিশ ডিগ্রি সমান, মানে বলছে জেড এর মানটা তিরিশ ডিগ্রি বের করে দেখানোর জন্য। তাহলে এখানে আমরা বৃত্ত থেকে যতটুকু চিত্র দরকার আমরা আলাদা করে নিয়ে সমাধান করবো যেন তোমরা সহজে বুঝতে পারো। তাহলে চলো আমরা বৃত্তটা থেকে আলাদা করে নিই। প্রথমে একটা বৃত্ত অঙ্কন করে নিব। অঙ্কন করে নিয়ে এটাকে কেন্দ্র দিব। কেন্দ্র দেওয়ার পর এখানে ধরবো আমরা এ বিন্দু, তারপরে এখানে ধরবো আমরা সি বিন্দু, এখানে সি বিন্দুটা ধরবো, তারপর এখানে হচ্ছে বি বিন্দু, বি বিন্দুটা ধরবো। আর প্রথমে আমরা এটা এটা যোগ করে নেই, এটা যোগ করলাম, করার পর এখান থেকে এটা যোগ করলাম, এখান থেকে এটা যোগ করলাম। যোগ করার পর আমরা এখানে দিব একটা বি বিন্দু, এখান থেকে এখানে কেন্দ্র দিয়ে যোগ করে নিব, এইটা হচ্ছে কেন্দ্রটা, এখানে বি বিন্দু। তারপর এখানে দিব আমরা ডি বিন্দু, এইটা এখান থেকে যোগ করব আর এটা এখান থেকে যোগ করব, এটা হচ্ছে ডি বিন্দু। আর আমাদের চাইছে কিন্তু এই যে এইখানে যে কোণটা জেড কোণটা, এটা বের করার জন্য চাইছে, জেড কোণটা। তাহলে আমাদের এটা কাজ, এটা এটা দরকার নাই, এখানে দরকার পড়বে না, এটা এক্সট্রা এখানে দরকার নেই। প্রথমে আমরা এখান থেকে এটা বলতে পারি যে A B A B C R A D, A B এর দরকার নাই আপাতত, এ বি সি ডি এটা একটা অন্তর্লিখিত চতুর্ভুজ, কারণ অন্তর্লিখিত চতুর্ভুজ বলতে আমরা বলছি এই কোণ আর এই কোণ, এরা দুইটা বিপরীত কোণ মিললে হয় একশো আশি ডিগ্রি। তাহলে আমরা এটা বলতে পারি গ নাম্বার দিয়া আমরা লিখতে পারি, গ নাম্বার দিয়া প্রথম লিখবো খ হতে পাই, পাই যে বি মানে ওয়াই কোণটা কত পাইছিলাম, ওয়াই কোণটা পাইছিলাম আমরা একশো বিশ ডিগ্রি। আর এখন আমরা লিখে নিব এ বি সি ডি একটি অন্তর্লিখিত অন্তর্লিখিত চতুর্ভুজ চতুর্ভুজ। তাহলে আপাতত আমাদের এই যে এখানে দেখো আমাদের দরকার A B C D, A beta আপাতত দরকার নাই, এটা আমরা এখানে লিখলাম না, আমরা একটু পরে লিখব। তাহলে এ বি সি ডি একটা অন্তর্লিখিত চতুর্ভুজ, আর অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দুইটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, একটা হচ্ছে বি কোণ আর একটা হচ্ছে ডি কোণ। তুমি শর্টকাটে লিখতে পারবো অত বড় করে লিখতে পারবা। তাহলে আমরা লিখতে পারি অন্তর্লিখিত চতুর্ভুজের দুইটি বিপরীত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এখানে লিখে নিবা ইকুয়াল টু একশো আশি ডিগ্রি।
এখন দুইটা বিপরীত কোণ হচ্ছে, একটা হচ্ছে বি কোণ এ বি সি, কোণ হবে এ বি সি প্লাস আরেকটা কোণ হচ্ছে এই যে এখানে দেখো এ ডি সি, কোণ এ ডি সি সমান সমান একশো আশি ডিগ্রি। তারপর আমরা এখানে লিখতে পারি দেখো এ বি সি, এই যে এ বি সি, এই যে ওয়াই মানটা কিন্তু আমরা পাইছি যে একশো বিশ ডিগ্রি, এখানে লিখে দিলাম একশো বিশ ডিগ্রি প্লাস এ ডি সি, যে এ ডি সি এই কোণটা কিন্তু পাইছি না, এ ডি সি সমান সমান একশো আশি ডিগ্রি, এটা কি আছে বা এটা প্লাস আছে, পক্ষান্তর করলে এটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, বা কোণ এ ডি সি সমান সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো বিশ ডিগ্রি। সুতরাং কোণ এ ডি সি সমান সমান ষাট ডিগ্রি। আবার আমাদের পরে কাজটা করে নিতে হবে। আবার আবার এই যে এখানে লক্ষ্য করো, এই যে এই কোণটা যদি আমরা এটা মুছে দেই, এখানে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবা। এই জায়গাটা যদি বোঝানোর সুবিধার্থে এই জায়গাটা মুছে দিচ্ছি, যে জায়গাটা এখানে কিন্তু একটা এরকম একটা টান আছে, এই যে এই যে একটা সরল রেখা দেখছো, এই যে এইটা একটা ব্যাস, ব্যাসটা কিন্তু কেন্দ্র দিয়ে গেছে। আর তাহলে এটাকে এই যে এই কোণটাকে বলা হবে অর্ধবৃত্তস্থ কোণ, এই কোণটাকে বলা হবে অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ। এই যে এখানে একশো আশি ডিগ্রি হবে আর এখানে হবে এই পুরা কোণটা মিলে হবে নব্বই। আমরা কিন্তু এতটুকু মান বের করছি ষাট ডিগ্রি, কিন্তু আমাদের চাইছে এই কোণটা, তাহলে আমার পুরা কোণের মানটা দরকার। তাহলে আবার দিয়ে লিখবো, আবার দিয়ে লিখবো আবার কোণ বি বিডিসি, বিডিসি একটি অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ, আর এই কোণের মাপটা সুতরাং তাহলে কোণ বিডিসি সমান সমান হবে নাইনটি ডিগ্রি। এটা সর্বদা নাইনটি, যখন অর্ধবৃত্তস্থ কোণ বলতে পারো তখন এটা নাইনটি ডিগ্রি। যেমন এটা যদি তুমি মুছে দাও তাহলে দেখো এই যে সরলরেখা, এই যে যে এই ব্যাসটা এটা কিন্তু কেন্দ্র দিয়ে গেছে, কেন্দ্রের বাইরে দিয়ে বৃত্তে বৃত্তের মধ্যে যে কোণটা উৎপন্ন করবে তার অর্ধেক হবে। এটা একটা একশো আশি ডিগ্রি কোণ, একশো একশো আশির অর্ধেক হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে অর্ধবৃত্তস্থ কোণ সবসময় নব্বই ডিগ্রি হবে। এখন যদি আমরা এই যে এই কোণটা থেকে এই যে এই কোণটা থেকে এই কোণটা বিয়োগ করে তাহলে উত্তরটা পেয়ে যাবো। কিভাবে পাবো তোমরা লক্ষ্য করো, এই দেখো আমাদের এই কোণটা দেওয়া আছে, এই যে এই কোণটা দেওয়া আছে ষাট ডিগ্রি, আবার এই পুরা কোণটা দেওয়া আছে আমার নব্বই ডিগ্রি। এই নব্বই ডিগ্রি থেকে ষাট ডিগ্রি গেলে কি আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং আমাদের যে কোণটা চাইছে, এই যে চাইছে কিন্তু এ ডি বি, এই কোণটা চাইছে, এই যে এই কোণটা চাইছে, এই যে এতটুকু এ ডি বি এই কোণটা চাইছে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং কোণ A D B equal to, প্রথম আমরা লিখবো এই কোণটা কোণ বিডিসি মাইনাস, তারপর আমরা লিখবো যে এই কোণটা এ ডি বি, এ কোণ এ ডি এ ডিসি, যে এই কোণটা। তাহলে আমরা যদি এই কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, আর এটা আমরা এই যে অন্তর্লিখিত চতুর্ভুজের দুইটা ক্যালকুলেশন করে পাইছিলাম ষাট ডিগ্রি, তাহলে নাইনটি ডিগ্রি থেকে ষাট ডিগ্রি গেলে থার্টি ডিগ্রি। এটা আমাদের বলছে মানে এই যে জেড এর মানটা বের করার জন্য, তাহলে আমরা বলতে পারি সুতরাং জেড ইকুয়াল টু কত, থার্টি ডিগ্রি। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।